প্যান প্যাসিফিক সোনারগাঁও থেকে, এবং এখান থেকে যে আপডেটটা আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন রিলেটেড। আপনারা সবাই জানেন যে ইলেকশনকে কেন্দ্র করে অনেক জলঘোলা হয়েছে। বাংলাদেশের ঘরোয়া অর্থাৎ ডোমেস্টিক ক্রিকেট ফিউচারে হবে কি হবে না সেরকম একটা ডেডলকের দিকে যখন ক্লাব অর্গানাইজার্সরা চলে যাচ্ছেন, যখন ই ভোটিং নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, পোস্টাল ভোটিং নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, যখন অনেক প্রার্থী তাদের মনোনয়ন উইথড্রয়াল করেছেন এবং গতকালকে নাটকীয়ভাবে আলোচিত পনেরো ক্লাব, আপনারা সবাই জানেন সেই ক্লাবগুলো ভোটাধিকার ফিরে পেয়েছে। এই যে গ্রুপিং, এই যে নোংরামি, কাদা ছড়াছড়ি, নানা ইস্যুস এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনকে কেন্দ্র করে এক্সিস্ট করছে। সেই ইলেকশনে সেই ইলেকশনের পরবর্তী সময়ে যে পঁচিশ জন ডিরেক্টর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিডারশিপের চেয়ারগুলো দখল করতে যাচ্ছেন, এভেইল করতে যাচ্ছেন, সেই পঁচিশ ডিরেক্টর সেই পঁচিশ ডিরেক্টরের অন্যতম দুজন আমিনুল ইসলাম বুলবুল এবং ফারুক আহমেদ। বাকি তেইশ জনকে আলাদা রেখে এদের নিয়ে কেন আলোচনা করছি? কারণ এই দুজন, একজন সাবেক প্রেসিডেন্ট, একজন বর্তমান প্রেসিডেন্ট। আমার কাছে যে খবর রয়েছে, Faruk Ahmed is going to be the cricket board president again. Seriously, Faruk Ahmed is going to be the Bangladesh Cricket Board president again. এই কনটেক্সটে আমি যাচ্ছি, তার আগে একটু আপনাদেরকে এক্সপ্লেইন করি যে আজকে কি ঘটনাগুলো ঘটবে। দেখুন, এই পঁচিশ জন ডিরেক্টর আজকে অফিসিয়ালি তাদের দায়িত্বভার গ্রহণ করবে। এখানটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে তাদের প্রথম সভা করবে, মানে নতুন পরিচালনা পর্ষদের। সেই সভা থেকে vice president, senior vice president and the president will be elected. Vice president এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এই যে দুটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, এর পাশাপাশি বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যানও আজকে ডিক্লেয়ার করা হয়ে যেতে পারে, কারণ ডিসেম্বরে বিপিএল শুরু করার পরিকল্পনা রয়েছে এবং ডিসেম্বরে শুরু করতে গেলে অক্টোবরের প্রথম সপ্তাহ অলরেডি চলে গেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে একদম সময় নেই। ভাইস প্রেসিডেন্ট হিসেবে যিনি আসছেন তিনি হচ্ছেন নাজমুল আবেদিন ফাহিম এবং ইশতিয়াক সাদেক, একজন ক্লাব ক্যাটাগরি থেকে ইশতিয়াক সাদেক রংপুর রাইডার্সের সিইও, টি স্পোর্টসের সিইও, তিনি বাংলাদেশের ভেটারান স্পোর্টস অর্গানাইজার। আপনারা সবাই জানেন যে আব্দুল সাদেক ভাই, সাদেক ভাইয়ের ছেলে, আমরা তাকেও ভাই বলে ডাকি। সো তিনি ক্লাব ক্যাটাগরি থেকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে ইলেক্টেড হবেন, এমনটাই আলোচনা রয়েছে। আর জেলা বিভাগ ক্যাটাগরি থেকে ঢাকা জেলা বিভাগ থেকে নির্বাচিত আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম, এই দুজনের মধ্যে Nazmul Abedin Fahim is going to be the senior vice president. এখন আলোচনা যেটা, সেটা হচ্ছে যে বুলবুল কেন না, ফারুক কেন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন? এখানে একটা নেগোসিয়েশন হয়েছে, এখানে এমন একটা কি বলবো, মানে আমরা কেউ জানি না, বাট এই নেগোসিয়েশনটা হয়ে গেছে। এই নেগোসিয়েশনের বাস্তবায়নটা যখন ঘটবে তখন আবার বাংলাদেশ জাত মানে গভর্নমেন্টের যিনি স্পোর্টস অ্যাডভাইজার রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি হয়তো তার দায়িত্বে আবার থাকবেন না। ঠিক ওই সময়টায় ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সির দায়িত্বটা নেবেন।
যে পরিকল্পনাটা করা হয়েছে, যেটা আকাশে বাতাসে গুঞ্জন, যেটা আমরা জানতে পেরেছি, সকল মিডিয়া কর্মী তারা সবাই এটা অফ the রেকর্ডে জেনে গেছে অলরেডি, যে বুলবুল এবং ফারুকের মধ্যে যে বোঝাপড়া, তাতে ম্যাক্সিমাম সিক্স মান্থসের জন্য আমিনুল ইসলাম বুলবুল এখানে দায়িত্ব পালন করবেন। এবং এই ছয় মাস পরে, ম্যাক্সিমাম সিক্স মান্থস আমি বলছি, এই সময়টা আরো কমতে পারে, এই ছয় মাস পরে তিনি তার দায়িত্বটা হ্যান্ড ওভার করবেন টু ফারুক আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা রয়েছেন, যে পঁচিশ ডিরেক্টর রয়েছেন, including Faruk and Bulbul, they will decide then যে নেক্সট বোর্ড প্রেসিডেন্ট হচ্ছে ফারুক আহমেদ, এবং তিনি পরের সাড়ে তিন বছর, যদি এই বোর্ড টিকে যায়, পরের সাড়ে তিন বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করবেন ফারুক আহমেদ। কি একটা অবস্থা, মানে চিন্তা করতে পারেন যে ফারুক আহমেদ একটা সময় এখানটার প্রেসিডেন্টের দায়িত্বে ছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা অনাস্থা জ্ঞাপন করেছিল, নাজমুল আবেদিন ফাহিম বলেছে এখন আমাদের সম্পর্ক খুব ভালো হয়ে গেছে, আমরা হ্যান্ডশেক করেছি, হাত মিলিয়েছি, মানে হাত মেলালেই পৃথিবীর সবার সব সব সম্পর্ক ঠিক হয়ে যায়। এবং সেই তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবেন, সেটা নাজমুল আবেদিন ফাহিমরা, আমিনুল ইসলাম বুলবুল, আমাদের প্রিয় বুলবুল ভাই, গত কদিনে যার মিডিয়ায় আমরা দেখেছি যে ইমেজের অবস্থা খুব একটা ভালো পর্যায়ে নেই এবং যথেষ্ট তির্যক মন্তব্য, নেগেটিভ কমেন্টস আসছে, যেটা আগে একটা সময় কিন্তু ছিল না। গত তিন চার দিনে বুলবুল ভাইয়ের বিভিন্ন কথাবার্তা, তার অ্যাক্টিভিটি নিয়ে মানুষ খুব একটা হ্যাপি না। সো আমিনুল ইসলাম বুলবুল নেগোসিয়েশনের জায়গায় ছিলেন, নাজমুল আবেদিন ফাহিম এবং অন্যরা they have decided যে বুলবুল ভাই আলটিমেটলি ছয় মাসের বেশি এক্সিস্ট করবেন না। এটা এই মুহূর্তে open secret to the media, এবং এই আলোচনাটা আপনারা দেখবেন আমার এই আলোচনার পরে অন্য যে মিডিয়া হাউসগুলো রয়েছে, ইলেকট্রনিক, প্রিন্ট অ্যান্ড অনলাইন, তারাও সেটা করবে। ফারুক আহমেদকে এখানে বসানোর বা দায়িত্ব দেওয়ার পেছনে নাকি অনেক কারণ রয়েছে। কারণ তিনি গত যে টেনিউরটায় ছিলেন নয় দশ মাস, সেখানটায় তিনি এমন কিছু কিছু ডিলিংস করেছিলেন, সেই জিনিসগুলো তিনি পূর্ণতা দিতে চান। গ্রাউন্ডস থেকে টেলিকাস্টিং রাইটস থেকে শুরু করে বিপিএল এর দল বন্টন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ফারুক আহমেদের সাথে বিভিন্ন পার্টিস যারা রয়েছেন তাদের নানা ধরনের নেগোসিয়েশন একটা পর্যায় পর্যন্ত হয়েছিল, বাট এটা ফ্রুটফুল হয় নাই। সো ওই জায়গায় যেমন একটা রয়েছে পেন্ডিং কিছু ইস্যুস রয়েছে, একই সাথে যারা board of directors, specially those are from the club category, তারা চায় বুলবুলের চেয়ে ফারুককে প্রেসিডেন্টের চেয়ারে বেশি দেখতে, দীর্ঘ সময় দেখতে, ইফেক্টিভলি দেখতে। কারণ ক্লাব ক্যাটাগরি নিয়েই সব আলোচনা হয়েছে, সব সমালোচনা হয়েছে, সব বিতর্ক হয়েছে। এই ক্যাটাগরিতে ডিরেক্টর হিসেবে যারা আসছেন, এসেছেন, সেই জায়গাটায় আবাহনী মোহামেডানের মতো ক্লাবের কেউ নেই, প্রাইম ব্যাংকের মতো কেউ নেই, লেজেন্ডস অফ রূপগঞ্জের মতো কেউ নেই। যারা আছেন তারা মনে করেন বুলবুলের পরবর্তী সময় অথবা বুলবুল একটা ছোট্ট সময়ের জন্য দায়িত্ব পালন করবে। পাবলিক দেখলো যে বুলবুলকে সেন্টার করেই ইলেকশনটা হয়েছে, যেহেতু পাবলিকের বুলবুলের প্রতি আগ্রহের জায়গাটা প্রচুর, পরবর্তীতে এই বুলবুল চলে যাবে, ফারুক দায়িত্ব নেবে।
ভাবতে পারেন এই ইলেকশনের শুরু থেকে যদি ফারুক প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হতো, সাধারণ মানুষের ওপিনিয়নটা কেমন হতো, সাধারণ মানুষের অ্যাকসেপ্টেন্সটা কেমন হতো? নিশ্চয়ই বুলবুল ভাইয়ের জন্য মানুষ যেভাবে গলা ফাটিয়েছে, চিল্লিয়েছে, তামিম ইকবাল কেন্দ্রিক ইস্যুগুলো যখনই সামনে এসেছে তামিমকে সাপোর্ট না করে বুলবুলকেই সাপোর্ট দিয়েছে, সেই জায়গাটা কি একই রকম থাকতো? Definitely not. So ওই জায়গা থেকে এমন একটা সিচুয়েশন এই মুহূর্তে আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই হট সিটটায় ফর the second time দায়িত্ব নিতে যাচ্ছেন ফারুক আহমেদ। একই সাথে সিইওর দায়িত্বে যিনি রয়েছেন নিজামুদ্দিন চৌধুরী, যতটুকু খবর রয়েছে তিনিও তার দায়িত্বে থাকবেন না বা রাখা হবে না। সিইও হিসেবে দায়িত্ব দেবার ক্ষেত্রে বা দায়িত্ব নেবার ক্ষেত্রে এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি অতীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সংশ্লিষ্ট ছিলেন, আমি নাম বলবো না, এবং তার বিতর্কিত কর্মকাণ্ড, আর্থিক নানা ইস্যুতে তার কি বলবো অসাধুতা এবং সেগুলো পরবর্তীতে ফাঁস হয়ে যাওয়া, পরবর্তীতে তিনি একটা বড় কর্পোরেট হাউসের দায়িত্বে ছিলেন, অর্গানাইজেশনের দায়িত্বে ছিলেন, সেখানটায়ও তার এগেনস্টে একই ধরনের অভিযোগ ছিল। সেই ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী সিইওর দায়িত্বে যাচ্ছেন, মানে নিজামুদ্দিন চৌধুরীর জায়গাটাও going to be replace. So যদি লং স্টোরি শর্ট করি, Faruk Ahmed is going to be the president again. Bulbul সামনে এসেছেন, সামনে ছিলেন, তিনি সর্বোচ্চ চার থেকে ছয় মাস দায়িত্বে থাকবেন। নেগোসিয়েশনটা অনেকটা এরকমই, যখন ফারুক দায়িত্ব নেবেন তখন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও তার দায়িত্বে থাকবেন না বলে আলোচনা রয়েছে। ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে পরিচালনা পর্ষদের যে সদস্যরা রয়েছেন তাদের ব্যাপারটা বা আলোচনার ভাইবসটা এরকম।